আচ্ছা আফজল দা, গুরুত্বপূর্ণ বিষয় হলো এই নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর আমাদের যে আটটা যে জেলা পরিষদের আসন, এই আটটার মধ্যে তিনটাতে জাতীয় কংগ্রেস, তিনটাতে বিজেপি, দুটাতে নির্দলীয়। এখন এটা একটা ট্র্যাজেডির বিষয় হয়ে গেছে যে বোর্ড গঠন কে করবে। তো বোর্ড গঠন করতে হলে পাঁচজন মেম্বার দরকার এই আটজনের মধ্যে। এখন আপনাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আপনারা তো তিনজন আছেন, তো আপনারা এখন কি বোর্ড গঠন করার জন্য আগ্রহী আছেন নাকি?
নিশ্চয়, তিনজন তিনজন, যেহেতু বিজেপিরও তিনজন, আমাদের কংগ্রেসের তিনজন, দুজন নির্দল সদস্য আছেন, আপনারা সবাই জানেন। তো আমরা আমাদের লেভেলে চেষ্টা করছি যে যাতে ভোটটা কংগ্রেসের পক্ষে হয় এবং দুজন নির্দল সদস্য যারা নির্বাচিত হয়েছেন তাদের প্রতিও আমরা বিনম্র আবেদন করেছি যাতে ওনারা সময় পরিস্থিতি বিবেচনা করে কংগ্রেসের বোর্ড গঠন করার জন্য এগিয়ে আসেন। এবং আশা করছি যে ওনারা বাস্তব উপলব্ধি করে নিশ্চয় আমরা সবাই একসঙ্গে মিলে বোর্ড গঠন করতে পারব।
তাদের সাথে যোগাযোগ হয়েছে কি যে নির্দলীয়?
হ্যাঁ, বাকি দুজন নির্দলীয়।
ব্যক্তিগতভাবে তো আমার এমনি ওনাদের সঙ্গে ভালো সম্পর্ক আছে, কিন্তু নিশ্চয় আমাদের জেলা কংগ্রেসের উচ্চপদস্থ কর্মকর্তা
বর্তমানে তারা কিং মেকারের ভূমিকায় আছে।
ওনারা নিশ্চয় যোগাযোগ করবেন। আমি যেহেতু একজন সদস্য, আমার পক্ষে যোগাযোগ করাটা নিয়মে মানে না। যেহেতু ওনারা নির্দল সদস্য, নিশ্চয়ই আমাদের জেলা কংগ্রেসের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হবে এবং আশা করছি ওনারা বাস্তব উপলব্ধি করে সময় পরিস্থিতি বিবেচনা করে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে জেলা পরিষদ বোর্ড গঠন করার জন্য এগিয়ে আসবে।
আরেকটা কথা হলো যে শোনা গেছে যে ওরা আগে কংগ্রেসি ছিল, টিকিট না পাওয়ায় ওরা নির্দলীয় হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং তারা বিজয়ী হয়েছে। তো আপনি কি মনে করেন, যেহেতু তারা আগে কংগ্রেসি ছিল, তো এখন কংগ্রেসের ডাকে তারা কি আবার ফিরে আসবে কংগ্রেসে?
এটা ওনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, ওনারা আসবেন কি আসবেন না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওনাদেরকে অনুরোধ করব যে সময় পরিস্থিতি বিবেচনা করে ঐক্যবদ্ধভাবে কংগ্রেসের ভোট গ্রহণ করার জন্য।
আচ্ছা, ঠিক আছে। আর যদি আপনাদের ওরা নির্দলীয়রা যদি আপনাদের সমর্থন না করে, যদি ওরা বিজেপিকে সমর্থন করে আর বিজেপির যদি বোর্ড গঠন হয়, তাহলে কি আপনারা বিরোধী দলের আসনে বসবেন?
নিশ্চয়ই বসতে হবে, এখানে তো এমন কিছু না। যদি বিজেপির সঙ্গে ওনারা চলে যান বা বিজেপি বোর্ড গঠন করে নেয়, তাহলে তো নিশ্চয়ই আমরা যারা আছি, আমরা সদস্য হিসাবে থাকবো, এখানে তো এমন কিছু করার নেই।
এমনিতে আপনারা কি সম্পূর্ণভাবে আশাবাদী আছেন যে আপনাদের কংগ্রেসেরই বোর্ড গঠন হবে?
নিশ্চয়ই আশাবাদী।
আচ্ছা, তারপরে এই যে আপনাদের পাঁচটা ব্লক আছে, ব্লকের মধ্যে জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী মানে অনেকেই জয়ী হয়েছে অনেক জায়গার মধ্যে, পাঁচটি ব্লকের মধ্যে। তো এই পাঁচটি ব্লকের মধ্যেও আপনাদের কংগ্রেসের বোর্ড গঠন হবে কি না?
এটা নিয়ে আমি এখনো কোনো আলোচনা করিনি বা ব্যক্তিগতভাবে এরা নিশ্চয়ই ডিস্ট্রিক্ট কংগ্রেস আছে, আমরা তো দলের উচ্চপদস্থ কোনো কর্মকর্তা নই, সেই হিসেবে দল নিশ্চয়ই এটা চিন্তাধারা করছে কাকে কোন ব্লকে কাকে সভাপতি বানানো যায়, নিশ্চয়ই দল চেষ্টা করবে।
আচ্ছা, আচ্ছা। তো এখন যে মানে আপনি জিতার পর আপনার সমষ্টিতে, আপনার নারায়ণপুর বন্দুকমারা সমষ্টিতে আপনি উন্নয়নমূলক কাজ প্রাথমিকভাবে কি কি করবেন বলে আপনি মানে চিন্তাভাবনা বা প্ল্যানিং আপনার আছে?
প্রথম কাজ হলো আমার মানুষের সঙ্গে দেখা করা। কত কম সময় ছিল আমাদের হাতে, 20-22 দিন সময় ছিল। 11 তারিখ টিকিট প্রদান করা হয়, নমিনেশন দেওয়া হয়েছিল, আর 2 তারিখ ভোট হয়েছিল। কম সময়ে তো বিশাল একটা এলাকা সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করা, মিটিং করা সম্ভব হয়নি। প্রথমে ওনাদের সঙ্গে আমি দেখা করব, সবার সঙ্গে মত বিনিময় করব, তারপর প্রত্যেকটি এরিয়া ঘুরে যেগুলা প্রবলেম আছে এগুলা উঠে আসবে, আমাদের মধ্যে বোর্ডও গঠন হবে। তারপর অগ্রাধিকারের ভিত্তিতে যে এরিয়া যেগুলা খুব নিডি হবে এগুলা করব। এবং প্রাইমারিভাবে আমি একটা চিন্তা করেছিলাম যে প্রত্যেকটি গাঁও পঞ্চায়েতে পাঁচটা করে মানে সিসি ব্লকের রাস্তা তৈরি করার জন্য, যেহেতু গ্রামের এলাকায় ছোটো ছোটো রাস্তা গলি এগুলা অনেক প্রবলেম আছে, সেই হিসাবে আমি এটা একটা চেষ্টা করছি যে পাঁচটি করে প্রত্যেক ইয়ারে একটা জিপিতে করবার চেষ্টা করবো আর কি।
আচ্ছা, আরেকটা কথা লাস্ট আপনাকে প্রশ্ন, যে আমাদের হাইলাকান্দি জেলাতে যে পঞ্চায়েত নির্বাচনের যে ফলাফল ঘোষিত হয়েছে এবং আটটা জেলা পরিষদের মধ্যে তিনটা বিজেপি নিয়েছে, তো এটাতে মানে আমরা যেটা জনাদেশ যেটা পেয়েছি, এই জনাদেশের মধ্যে যা দেখা যাচ্ছে যে মানে জনাদেশটা সরকার পক্ষ যে আছে বিজেপির এগেনস্টে গেছে জনাদেশ। হ্যাঁ, তো এই পঞ্চায়েত নির্বাচনের প্রভাবটা আপনি কি মনে করেন ব্যক্তিগতভাবে যে আগামী বিধানসভা নির্বাচনে পড়বে বলে, বা কংগ্রেসের একজন নেতা হিসাবে আপনি কি মনে করেন?
নিশ্চয়, যেটা ম্যান্ডেট জনতা দিয়েছেন, যেটা কংগ্রেসের পক্ষে দিয়েছেন, যদিও তিনজন সদস্য নির্বাচিত হয়েছেন ভোট ব্যাংকের হিসাবে বা নির্দল যারা হয়েছেন এরাও, মানে এটা হিসাব করলে আর কি অনেক ভালো একটা কংগ্রেস পজিশনে আছে বর্তমানে হাইলাকান্দি জেলায়। এবং আমি আশা করব 2026-এ যেটা মানে অ্যাসেম্বলি ইলেকশন হবে, এখান থেকে হাইলাকান্দি যে দুটা সিট, এই দুটা সিট আপনার কংগ্রেসের পক্ষে যাবে। কারণ এখানে যে ডেলিমিটেশন করে যেভাবে মানুষকে হেনস্থা করা হয়েছে, পঞ্চায়েত ডেলিমিটেশন হোক আর অ্যাসেম্বলি ডেলিমিটেশন হোক, সব ধর্ম বর্ণের মানুষ এটার জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। এবং আশা করছি 2026-এ এই দুটা সিট কংগ্রেসের পক্ষে যাবে এবং সব ধর্ম বর্ণের মানুষ ঐক্যবদ্ধভাবে এই ডেলিমিটেশনের এগেনস্টে জবাব দেবে।
আচ্ছা, তার আর লাস্টে আপনি আবারও আমাদের মিডিয়ার পক্ষ থেকে আপনাকে অভিনন্দন, আপনি জিতলেন বলে, এবং আপনি মিডিয়ার মাধ্যমে আপনার সমষ্টির জনগণকে ধন্যবাদ সূচকভাবে কি বার্তা দিবেন?
আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি যারা আমার সঙ্গে অনেক কষ্ট করে কাজ করেছেন এবং যারা ভোটার, যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমি সর্বদা ওনাদের প্রতি কৃতজ্ঞ, ওনাদের পাশে আছি, আমি থাকবো। যেরকম ওনারা ভোট দিয়ে আমার উপরে একটা ভরসা রেখেছেন, আমিও চেষ্টা করব যে আগামী যে 5 বছর আমার আছে, এই সময়কালে ওনাদের পাশে থেকে ওনাদের যে ম্যান্ডেট দিয়েছেন তার আমি একটা ইয়ে করার জন্য, ফল দেওয়ার জন্য, এবং চেষ্টা করব সর্বদা তাদের পাশে থেকে উন্নয়নের বার্তা নিয়ে থাকার জন্য।
ধন্যবাদ, আপনি সুন্দর একটি সাক্ষাৎকার আমাদের মিডিয়াকে দিলেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
Thank you.